আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো চুয়াডাঙ্গার বর্তমান রূপ। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাভিয়া সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক। এই মুহূর্তে আমরা আছি কালেক্টরেট স্কুলের সামনে। চুয়াডাঙ্গার অলিগলি ভরে গেছে বিভিন্ন ধরনের দেয়াল চিত্রে। সেই সব দেয়াল চিত্রগুলোই আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। কালেক্টরেট স্কুলের যে প্রাচীর রয়েছে, সেই প্রাচীরের বাইরের অংশে এভাবেই আঁকা হয়েছে বিভিন্ন ধরনের দেয়াল চিত্র। সাথে চুয়াডাঙ্গার বিভিন্ন জায়গাতে বেশ কিছু অ্যারাবিক ক্যালিগ্রাফিও চোখে পড়েছিল। কালেক্টরেট স্কুলের দেয়ালেও কিন্তু বেশ কিছু ক্যালিগ্রাফি চোখে পড়ল। কালেক্টরেট স্কুলের মেন গেটের পাশের দেয়ালে কিন্তু মুগ্ধর একটি ছবিও আঁকা হয়েছে। মুগ্ধর ছবি বেশ কয়েকটি জায়গায় চোখে পড়েছিল। সবগুলোই আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এটি হলো কালেক্টরেট স্কুলে প্রবেশের মূল গেট এবং গেটের দুই পাশের যে প্রাচীর রয়েছে, সেই প্রাচীরের দেওয়াল জুড়েই কিন্তু আঁকা হয়েছে বিভিন্ন ছবি। এরপর আমরা চলে এলাম চুয়াডাঙ্গা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে। সহজ করে বলতে গেলে চুয়াডাঙ্গা গার্লস স্কুলের সামনে। গার্লস স্কুলের সামনে যে দেয়াল চিত্রটি আমার সবথেকে বেশি ভালো লেগেছিল সেটি হচ্ছে এই দেয়াল চিত্রটি। বাহান্ন দেখিনি, চব্বিশ দেখেছি। এই দেয়াল চিত্রটি আমার অনেক বেশি ভালো লেগেছিল। এটা হচ্ছে চুয়াডাঙ্গা গার্লস স্কুলের মূল গেট। গেটের দুদিকের দেয়ালেই কিন্তু বেশ কিছু দেয়াল চিত্র রয়েছে। প্রথমে আপনাদেরকে একটি দিকের দেয়াল চিত্রগুলো দেখানোর চেষ্টা করেছি, আর এটি হলো অপর দিকের দেয়াল চিত্রটি। এখানে শহীদ আবু সাঈদের একটি চিত্র অঙ্কন করা হয়েছে এবং লেখা রয়েছে বেশ কিছু কথা। এ পর্যায়ে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা সরকারি কলেজের সামনে। সরকারি কলেজে প্রবেশের জন্য যে মূল গেট, সেই গেটের সামনের যে প্রাচীর রয়েছে, সেই প্রাচীরের দেয়ালেও কিন্তু বেশ কিছু লেখা এবং বেশ কিছু ছবি আঁকা হয়েছে এবং ভিতরের অংশেও বেশ কিছু ছবি রয়েছে। সবকিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এটা হলো কলেজের বাইরের অংশ। চলুন এবার কলেজের ভিতরে প্রবেশ করি এবং ভিতরের আঁকা ছবিগুলো আমরা দেখার চেষ্টা করি। এটা হচ্ছে কলেজের ভিতরের অংশ। এখানেও কিন্তু মুগ্ধর একটি ছবি আঁকা হয়েছে। ছবিটি আপনাদেরকে আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। সরকারি কলেজের সামনেই যে শহীদ মিনারটি রয়েছে, সেই শহীদ মিনারের পাশেই ভিতরের অংশে এই ছবিগুলো আঁকা হয়েছে। এছাড়াও কলেজের গেট দিয়ে প্রবেশ করে হাতের ডান দিকে বেশ কিছু ক্যালিগ্রাফিও আঁকা হয়েছে। আর সরকারি কলেজের যে শহীদ মিনারটি রয়েছে, সেই শহীদ মিনারের কাছাকাছি যদি আমরা যাই, শহীদ মিনারের নিচের দিকে যে দেওয়াল রয়েছে, সেই দেওয়ালেও কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়েই ছবি আঁকা হয়েছে। এরপর আমরা চলে গিয়েছিলাম সরকারি কলেজের ভিতরের দিকটাতে। সেদিকটাতেও কিন্তু বেশ কিছু ছবি আমাদের চোখে পড়ল। তো যাই হোক, এরপর আমরা চলে গিয়েছিলাম আমাদের মাথাভাঙা সেতুতে। সেতুর দুদিকেই কিন্তু অসংখ্য লেখা এবং অসংখ্য ছবি আঁকা হয়েছে। ভিডিও করছিলাম এবং সাথে লেখাগুলো পড়ছিলাম। এখানেও চোখে পড়ল আবু সাঈদের একটি চিত্র, যেখানে লেখা রয়েছে বলো বীর বলো উন্নত মম শির। এই জায়গায় যে ছবিটি আঁকা হয়েছে এই ছবিটি একেবারে রিয়েল মনে হচ্ছিল। এটা গেল ব্রিজের একটি দিক। এবার আমরা ব্রিজের আরও একটি দিকে যাচ্ছি, সেই দিকটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই গেল একটি দিক, এই দিক থেকে আমরা এলাম এবং ফিরে যাব আমরা এই দিকটা থেকে। এখানেও বেশ কিছু ছবি এবং বেশ কিছু লেখা রয়েছে। যদিও আমি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সব লেখা আসলে পড়ে শেষ করা সম্ভব নয়। তারপরও কিছু কিছু লেখা যেগুলো আমার ভালো লাগছে সেগুলো আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এখানেও বেশ কিছু লেখা রয়েছে, বাহান্ন দেখিনি, একাত্তর দেখিনি, চব্বিশ দেখেছি। এর পাশেই একটি গাছ আঁকা হয়েছে এবং সেখানে লেখা রয়েছে পাতা ছেঁড়া যাবে না, যেখানে লেখা আছে খ্রিস্টান, মুসলিম, আদিবাসী, হিন্দু, বৌদ্ধ, অর্থাৎ সকল ধর্ম বর্ণের মানুষ আমাদের বাংলাদেশে একত্রে মিলেমিশে বসবাস করবে। পাতা ছেঁড়া যাবে না কথাটি দ্বারা বোঝানো হয়েছে কোনো ধর্মের মানুষকেই আমাদের দেশ থেকে বিতাড়িত করা যাবে না বা কারোর উপরেই আক্রমণ করা যাবে না। এখানে আরও একটি কথা লেখা হয়েছে, মসজিদে আজান হোক, ঘণ্টা বাজুক মন্দিরে। আরও বেশ কিছু লেখা রয়েছে। এছাড়াও চুয়াডাঙ্গার বিভিন্ন জায়গাতে বিভিন্ন দেয়ালচিত্র আঁকা হয়েছে। যাই হোক, আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।